ধর্ম হচ্ছে মানুষের সিম্প্যাথির জায়গা এবং ধর্ম হচ্ছে মানুষের আবেগের জায়গা। এই জায়গাটা ক্লিয়ার করতে হবে একজনকে। আমি তার পক্ষে যতই ভিডিও তৈরি করি না কেন, আমি আজকে প্রকাশ্যে বলতে চাই, অন ক্যামেরায় বলতে চাই, তাকে এটা ক্লিয়ার রাখতে হবে। হয় সে হিন্দু, না হয় সে মুসলমান, তাকে যে কোনো একটা ধর্ম বিশ্বাস করতে হবে এবং একটা ধর্মের উপরে তাকে থাকতে হবে। অপবিশ্বাসকে হয় হিন্দু থাকতে হবে, আর তাকে মুসলমান থাকতে হবে। সে বছরে ছয় মাস হিন্দু ধর্ম পালন করবে, বছরে ছয় মাস মুসলিম ধর্ম পালন করবে, এটা হতে পারে না। আমি এটার পক্ষে না। আমি অনেকদিন যাবৎ এই বিষয়টা নিয়ে আমাদেরকে কথা শুনতে হয়। আমরা যারা অপুর পক্ষে ভিডিও তৈরি করি, আমাদেরকে শুনতে হচ্ছে যে অপু বিশ্বাসের ধর্ম নিয়ে কথা বলার কারণে আমাদেরকে কথা শুনতে হচ্ছে। এটা আমরা চাচ্ছি না। আমাদেরও ক্লিয়ার হওয়া উচিত তিনি আসলে কোন ধর্মের। আমি চাইবো তিনি যখন একটা ধর্ম পালন করবেন, তিনি যদি মুসলিম ধর্মে বিশ্বাস করেন তাহলে তিনি মুসলিম ধর্মে থাকবেন, তিনি যদি হিন্দু ধর্মে বিশ্বাস করেন তিনি হিন্দু ধর্মে থাকবেন। এটা হিন্দুরাও চায়, তিনি হিন্দু ধর্মের যদি হন তিনি হিন্দু ধর্মেই থাকবেন, আর যদি মুসলমান ধর্মে তিনি বিশ্বাস করেন বা পালন করেন বা মুসলিম ধর্মের অধিকারী হন, তিনি যদি মুসলিম ধর্ম গ্রহণ করেন, সেটাও তাকে প্রকাশ্যে বলতে হবে। তিনি ধর্ম নিয়ে ব্যবসা করবেন বা ধর্ম নিয়ে উনি মানুষের সিম্প্যাথি নিয়ে খেলবেন, হ্যাঁ, শাকিব খানকে পাওয়ার জন্য বা শাকিব খানের সাথে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য তিনি মুসলিম ধর্মের অভিনয় করবেন, আবার তিনি হিন্দু ধর্মের সেন্টিমেন্টে হিন্দু ধর্মের অভিনয় করবেন, এইটা আসলে আমাদের জন্য বা আমাদের দেশের জন্য বা আমাদের দেশের সমাজের জন্য এটা মানা খুবই খারাপ। এটা আমরা মানতে পারছি না। এটা আমি যখন অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও তৈরি করে আমাকে অনেকে প্রশ্ন করে যে ওর ধর্মটা কি, এই কথাটা শুনতে হয়। আজকে হয়তো অনেক উপভোক্তা খারাপ লাগতে পারে, অনেক হয়তো বলতে পারে আপনি এটা কি বলছেন। আমি না কাউকে চাটি, না কাউকে চাটার জন্য আসছি। আমার কথা হচ্ছে আমি যেহেতু একটা কন্টেন্ট ক্রিয়েটর, আমি ছোট কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু আমার একত্রিশ হাজার ফলোয়ার রয়েছে ফেসবুক পেজে, আমার সাড়ে পাঁচ হাজার সাবস্ক্রাইবার রয়েছে আমার ইউটিউব চ্যানেলে। তাদের কাছে আমার জবাব জবাবদিহিতা আছে। সেই জবাবদিহির জায়গা থেকে বলতে চাই যে অপু বিশ্বাসকে এটা ক্লিয়ার করতে হবে যে তিনি কোন ধর্মের, এবং যদি তিনি ক্লিয়ার না করেন তাহলে এটা আমাদের জন্য যথেষ্ট যথেষ্ট লজ্জার। যেহেতু আমি ভিডিও তৈরি করছি, আমাকে ওই বিষয়টা নিয়ে শুনতে হচ্ছে। ভালো থাকবেন।